আসসালামু আলাইকুম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল ইমরান বাংলা অর্থ আয়াত সংখ্যা ছাব্বিশ। বলো, হে আল্লাহ রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন আর যাকে চান আপনি অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয় আপনি সব কিছুর ওপর ক্ষমতাবান। আয়াত সংখ্যা সাতাশ। আপনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান, আর মৃত থেকে জীবিতকে বের করেন এবং জীবিত থেকে মৃতকে বের করেন, আর যাকে চান বিনা হিসাবে রিজিক দান করেন। আয়াত সংখ্যা আঠাশ। মুমিনরা যেন মুমিনদের ছাড়া কাফেরদেরকে বন্ধু না বানায়, আর যে কেউ এরূপ করবে আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নেই। তবে যদি তাদের পক্ষ থেকে তোমাদের কোনো ভয়ের আশঙ্কা থাকে, আর আল্লাহ তোমাদেরকে তার নিজের ব্যাপারে সতর্ক করেছেন এবং আল্লাহর নিকটই প্রত্যাবর্তন। আয়াত সংখ্যা উনতিরিশ। বলো, তোমরা যদি তোমাদের অন্তরসমূহে যা আছে তা গোপন করো অথবা প্রকাশ করো, আল্লাহ তা জানেন। আর আসমানসমূহে যা কিছু আছে ও জমিনে যা আছে তাও তিনি জানেন। আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। আয়াত সংখ্যা তিরিশ। যেদিন প্রত্যেকে উপস্থিত পাবে, যে ভালো আমল করেছে এবং যে মন্দ আমল করেছে তা, তখন সে কামনা করবে যদি মন্দ কাজ ও তার মধ্যে বহুদূর ব্যবধান হতো। আর আল্লাহ তোমাদেরকে তার নিজের ব্যাপারে সাবধান করেছেন এবং আল্লাহ বান্দাদের প্রতি অত্যন্ত স্নেহশীল। আয়াত সংখ্যা একত্রিশ। বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো। আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। আয়াত সংখ্যা বত্রিশ। বলো, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, তারপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে নিশ্চয়ই আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না। আয়াত সংখ্যা তেত্রিশ। নিশ্চয়ই আল্লাহ আদম ও নূহ ও ইব্রাহিমের পরিবারকে এবং ইমরানের পরিবারকে সৃষ্টিজগতের ওপর মনোনীত করেছেন। আয়াত সংখ্যা চৌত্রিশ। তারা একে অপরের বংশধর, আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। আয়াত সংখ্যা পঁয়ত্রিশ। যখন ইমরানের স্ত্রী বলেছিল, হে আমার রব, আমার গর্ভে যা আছে নিশ্চয় আমি তা খালেসভাবে আপনার জন্য মানত করলাম, অতএব আপনি আমার পক্ষ থেকে তা কবুল করুন, নিশ্চয় আপনি শ্রবণকারী সর্বজ্ঞ। আয়াত সংখ্যা ছত্রিশ।
অতঃপর সে যখন তা প্রসব করল বলল, হে আমার রব, নিশ্চয় আমি তা প্রসব করেছি কন্যারূপে, আর আল্লাহই ভালো জানেন সে যা প্রসব করেছে তা সম্পর্কে, আর পুত্র সন্তান কন্যা সন্তানের মতো নয় এবং নিশ্চয় আমি তার নাম রেখেছি মারিয়াম, আর নিশ্চয় আমি তাকে ও তার সন্তানদেরকে বিতাড়িত শয়তান থেকে আপনার আশ্রয় দিচ্ছি। আয়াত সংখ্যা সাঁইত্রিশ। অতঃপর তার রব তাকে উত্তমভাবে কবুল করলেন এবং তাকে উত্তমভাবে গড়ে তুললেন আর তাকে জাকারিয়ার দায়িত্বে দিলেন। যখনই জাকারিয়া তার কাছে তার কক্ষে প্রবেশ করত, তখনই তার নিকট খাদ্য সামগ্রী পেত। সে বলল, হে মারিয়াম, কোথা থেকে তোমার জন্য এটি? সে বলল, এটি আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয় আল্লাহ যাকে চান বিনা হিসাবে রিজিক দান করেন।